বেশি, আমার বড় কষ্ট বেশি ভাই।
গেলে এক পনেরোটা
বয়স পঁচিশ বিশ ছিল তখন এরকম ঠান্ডা হইতো।
আমার টালি যাচ্ছে খুব চুয়াডাঙ্গায়।
কাশিস ভেটতে যাচ্ছে না।
হ্যালো, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আলমডাঙ্গা মাংসের বাজারে। এই ঠান্ডার মধ্যে, তীব্রতর ঠান্ডার মধ্যে মাংসের হাটের কি অবস্থা সেটা একটু আমরা চলুন ঘুরে দেখবো।
অতিরিক্ত ঠান্ডা লাগছে কয়দিন।
এই আপনাদের যে বয়স, এই বয়সে এত ঠান্ডা দেখছেন?
আমাদের বয়সে এত ঠান্ডা মোটামুটি বেশ কিছু কয়েক বছর দেখিনি। এর আগে হয়তো যখন দেখা যাচ্ছে আমাদের বয়স পঁচিশ বিশ ছিল তখন এরকম ঠান্ডা হইতো, কিন্তু এখন এরপরের থেকে আজ প্রায় বিশ তিরিশ বছর এরকম ঠান্ডা দেখে।
শীতের ভিতর বেচা কেনা আছে কম বেশি, কিন্তু শীতের ভিতরে ছাগলের দাম টাম বেশি তো ওই জন্য একটু বেচা কেনা কম। তবে মোটামুটি আর এক এক মাস পর থেকে বেচা কেনা আল্লাহর রহমতে ভালোই। আলমডাঙ্গায় টোটাল ধরতে গেলে এক পনেরোটা ষোলোটা করে প্রত্যেক দিন হয়।
ঠান্ডা পা আমার টালি যাচ্ছে খুব চুয়াডাঙ্গায়, বল ঠান্ডার মাত্রা বেশি, কাজ কাম করা খুব কষ্ট হয়। মোটামুটি ঠান্ডার কারণে কম।
এখন আলমডাঙ্গাতে কয়টা গরু জবাই হয়?
পাঁচটা করে।
পাঁচটা করে গরু জবাই হয়। দাম কত করে যাচ্ছে এখন?
সাতশো পঞ্চাশ টাকা আড়ি করে গোস্ত।
দুই হাজার পঁচিশ সাল শেষ হয়ে গেল, ছাব্বিশ সাল পড়তে ভাই চরম শীত। শীতে মানুষ বাড়িতে বেড়াচ্ছি না, রোদের কি জিনিস কোনোদিন আমরা রোদই দেখতে পারিনি। খুব কষ্ট ভাই শীতে ভাই। আরে ভাই আরো বেশি, আমার বড় কষ্ট বেশি ভাই, বুঝলেন তো। ছেলে মেয়েরা কলেজে যাইতে পারছে না। ওরে বাবা বাবা ভাই, শান্ত করা দূরে থাক, কাশিস ভেটতে যাচ্ছে না।
নাকি?
করিনি ভাই সারাদিন সূর্য বেলা না দেখলে গোসল করে।